কার্ডিফে প্রয়াত ফিরোজ আলীর আত্মার মাগফেরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ওয়েলস কুলাউড়া সোসাইটি ইউকে এর উদ্যোগে কার্ডিফ বাংলাদেশ সেন্টারে আয়োজিত এই অনুষ্ঠানে কমিউনিটির নেতৃবৃন্দ সহ স্থানীয় প্রবাসীরা অংশ নেন। কার্ডিফ প্রতিনিধি মোহাম্মদ রফিকুল ইসলামের প্রতিবেদনে দেখুন এর বিস্তারিত।
কার্ডিফ কমিউনিটির সুপরিচিত মুখ প্রবীণ মুরব্বী ওয়েলস কুলাউড়া সোসাইটি ইউকের সাবেক সভাপতি ফিরোজ আলী সাহেবের আত্মার মাগফিরাত কামনা করে ওয়েলস কুলাউড়া সোসাইটি ইউকের উদ্যোগে সম্প্রতি কার্ডিফ বাংলাদেশ সেন্টারে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি সৈয়দ আমানুল্লাহ এর সভাপতিত্বে ও লিয়াকত আলীর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ অ্যাসোসিয়েশন কার্ডিফের সহসভাপতি আলী আহমেদ। শুরুতেই পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন হাফিজ জালাল উদ্দিন। ফিরোজ আলী সাহেবের বর্ণাঢ্য জীবনের স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন সংগঠনের সেক্রেটারি বদরুদ্দিন চৌধুরী বাবর। বিশেষ অতিথি মকিস মনসুর, মৌলানা ফারুক আহমেদ, আসাদ আহমেদ, নজিব আলী, জালাল চৌধুরী, শেখ আনোয়ার সহ আরও অনেকে। পরিশেষে দোয়া পরিচালনা করেন জালালিয়া মসজিদের ইমাম মৌলানা আব্দুল মুক্তাদির। Mohammad Rafiul Islam, iON news, Cardiff.